আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের রাজনীতিতে কয়েকদিন আগেও বিএনপি চাইতো যে আওয়ামী লীগ নিষিদ্ধ না হোক, নিষিদ্ধের পক্ষে ছিল। তারপরে নির্বাচনের ব্যাপারে যেই তড়িঘড়ি, যেই আকাঙ্ক্ষা বিএনপি, যে খালি নির্বাচন দেন, সেটাও বিএনপি এখন ওইখান থেকে সরে আসছে। আবার আজকে দেখলাম যে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করতে আসছে বিএনপি নেতারা। তো এটা এগুলির যে মানে হঠাৎ ইউটার্ন একবারে পুরা, এটা হয়েছে ডক্টর ইউনূস লন্ডনে তারেক জিয়ার সাথে দেখা করার পর। এবং ইশরাক হোসেনের ব্যাপারটা, যে মেয়রের ব্যাপারটা, এটা নিয়ে যে মানে যে ভোগান্তি করল ঢাকা দক্ষিণের জনসাধারণকে, এটা মানে একদম অপরিপক্কতা। এটা যখন আবার সরকারের পক্ষ থেকে বলা হইল যে এই নগর ভবনে জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে, এখানে তাদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না, এটা একটা মানে ফৌজদারি মামলার পরে, এজন্য ইশরাক হোসেনের বিরুদ্ধে মামলা হতে পারে। আবার বলা হয়েছে যে ঢাকা 2 সিটি কর্পোরেশনের নির্বাচন হবে। নির্বাচন নিয়ে যখন কথা উঠছে তখন ইশরাক হোসেন সুন্দর করে এখান থেকে সরে গেলেন এবং বলে দিলেন যে আমরা তো নগর ভবনে কাজ করতে কাউকে বাধা দেই নাই, তারা আসলেই হয়, তারা আসছে না, এটা তাদের ব্যাপারে, তাদের সমস্যা। এই যে কথার মধ্যে একটা পরিবর্তন চলে আসছে, নমনীয়তা চলে আসছে, সেটা কেন হয়েছে? সেটা কেন এই জন্য হয়েছে যে শুনছে যে 2 সিটি কর্পোরেশনের নির্বাচন দেওয়া হবে, সেজন্য কথা ঘুরে গেছে। এখন এই ব্যাপারে স্থানীয় নির্বাচন, সিটি কর্পোরেশন নির্বাচন, তারপরে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলিতে নির্বাচন, এগুলির কথা শুনলে মানে বিএনপি পিছু হটে যায়, পিছিয়ে চলে যায়। কারণ তারা মনে করে যে আমরা এখন যদি নির্বাচন হয়, নির্বাচনে আমাদের হস্তক্ষেপ থাকবে না, আমাদের পছন্দ মতো প্রার্থীকে আমরা বিজয়ী ঘোষণা করতে পারবো না। আমরা এটা করতে পারবো যখন আমাদের কাছে ক্ষমতা থাকে, প্রশাসন টোটালি আমাদের হাতে থাকে, আমরা ইচ্ছামতো মানে যাকে খুশি তাকেই প্রতিনিধি দিতে পারবো এবং তাকে বিজয়ী করে আনতে পারবো।
পুলিশ প্রশাসন বা সমস্ত কিছু দিয়ে। তাই দলীয় সরকারের অধীনে ছাড়া তারা মানে কোনো নির্বাচন করবে না। স্থানীয় সরকার হোক, তারপরে ক্যাম্পাসগুলিতে, এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলিতে যে কোনো নির্বাচন হোক, তারা এমনি নির্বাচনে যাবে না। তারা আগে জাতীয় নির্বাচনের পরে তাদের নিজস্ব মানে দলের যেই ই আছে সেটার মাধ্যমে তারা দেশে আবার মানে আগের মতো একটা রেজিম তৈরি করবে, যেটা বিগত সরকার করে গেছে।